বন্ধুরা, আজ আমি একটা লেহেঙ্গার ইজি কাটিং দেখাচ্ছি 2 মিটার কাপড়ের। আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লম্বা আমি পুরোই নিয়েছি 40 ইঞ্চি লম্বা ছিল, 34 ইঞ্চি কোমর, 5 ইঞ্চি এক্সট্রা নিয়েছি, 1 ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়েছি। 4.5 ইঞ্চি আমি কোমর পট্টি নিয়েছি, দেখাচ্ছি আমি 4.5 ইঞ্চি। আর দু সাইডে এরকম করে ফোল্ড করে, ডবল ফোল্ড করে মুড়ে দেবেন। পিসের দু সাইডগুলো ডবল ফোল্ড করে একটু মুড়ে দেবেন, নাহলে ধাগা উঠবে, খুলে যাবে। ইন্টারলক সেলাই দেবার দরকার হবে না। সামনাসামনি কুচিগুলো রেখে সেলাই মারতে হবে। সামনাসামনি কুচিগুলো রাখতে হবে, একটুখানি গ্যাপ রেখে কুচিগুলো রেখে হাফ ইঞ্চির মতন গ্যাপ রেখে সেলাই মারতে হবে। 4 ইঞ্চি করে ছেড়ে ছেড়ে আমি প্লেটটা ডালছি, কেননা কাপড় তো পিস কম, 2 মিটারে লেহেঙ্গা চুন্নি মানে প্লেটগুলো নজদিক হবে না, একটু দূর দূরই হবে। 4 ইঞ্চি ছেড়ে ছেড়ে আমি প্লেট ঢেলে নিচ্ছি সামনাসামনি রেখে। আর 1.5 মিটার আমি অস্ত্র নিয়েছি। এইভাবে প্লেটগুলো হবে।
34 সাইজ কোমর, লুজিংয়ের জন্যে 2-3 ইঞ্চি রেখেছি। অস্ত্র আমি 1.5 মিটার নিয়েছি। অস্ত্রেরও সেম তারিকা, সেম এরকম সাইডগুলো সেলাই করে নিতে হবে। নিয়ে অস্ত্র 3.5 মিটার আমি ছেড়ে ছেড়ে প্লেটগুলো ডালবো। পুরো লম্বা সেলাই করে নিতে হবে। আমি তো এখন একটুখানি প্লেটগুলো ডালার জন্যে 3-4 ইঞ্চি করে সেলাই মেরে নিচ্ছি। ধারগুলো সব সেলাই মেরে নেবে এরম ফোল্ড করে। এটাও আমি সামনে সামনে কুচি ডালবো। এটা 3.5 ইঞ্চি আমি ছেড়ে ছেড়ে ডালবো, কি কি এটা 1.5 মিটার কাপড় আছে। বীজখানে হাফ ইঞ্চি করে ছেড়ে দু সাইডে দুটো মুখ রেখে কুচি সেলাই করবে। ভালো করে দেখুন। এবারে অস্ত্র আর আমি পিসটা জুড়ে নিলাম, জুড়ে নিচ্ছি। দুটো পিসকে আমি একসঙ্গে জুড়ে নিচ্ছি। সেম মাপের হওয়া চাই, ছোট বড় হলে হবে না। আমি ঘুরিয়ে দেখাচ্ছি। কোমর পট্টির এক সাইডটা ফোল্ড করে সেলাই করে নেবেন আর এক সাইডটা খুলে রাখবেন। ওইটা আমি ঘেরের সঙ্গে জয়েন্ট করে সেলাই কোমর পট্টি বানাবো। কোমর পট্টি জুড়ে নিচ্ছি আমি ঘেরের সঙ্গে। একদম simple lehenga, আপনারা ভালো করে দেখলেই করতে পারবেন। এবার সাইডগুলো এরকম পুরো লম্বা আমি জুড়ে ফোল্ড করে সেলাই করে নেব অস্ত্র আর এর পিসের।
এবারে কোমর পট্টি আমি কীরকম করে করছি দেখুন। ঠিক ওই সেলাইয়ের ওপরে রেখে আমি সেলাই করছি সাইড দিয়ে কোমর পট্টি। এইভাবে সেলাই করবেন, আগু পেছু যেন না হয়। আর উল্টো দিকে কোমর পট্টি লাগিয়ে সেলাই করবেন। খুব সিম্পল লেহেঙ্গা তৈরি করে দেখাচ্ছি। এবারে নাড়া যেখানটা আমি লাগাবো ওই জায়গাটা আমি সেলাই করে দেখাচ্ছি। ওই 2.5-3 ইঞ্চির মতো খানিকটা সেলাই করে নেবেন। তারপরে অস্ত্র দুটো অস্ত্রকে জুড়তে হবে, জুড়ে আগে সেলাই করে নেবেন। এবারে লেহেঙ্গার পিসটা আমি ঘুরিয়ে লেহেঙ্গার পিসটা বের করে আমি সেলাই করব। অস্ত্রটা ওপরে দিয়ে দেবো, লেহেঙ্গার পিসটা বের করে নিয়ে আমি সেলাই মারব। ডবল সেলাই দেবেন সব সময়, খুলবে না। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, খুশিতে থাকবেন। বাই। এইভাবে সিম্পল লেহেঙ্গা আমি তৈরি করলাম।